আসন্ন বিহার বিধানসভা নির্বাচন, এবার কংগ্রেসের দাপটে নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি ভোট প্রচারে প্রবল ব্যস্ততা, কেননা একদিকে তার জেলা মুর্শিদাবাদ, অন্যদিকে বিহারে যে ভোট, সেই বিহারের রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসছে হাতে মাত্র কয়েকটা দিন সময় রয়েছে। আর এই প্রচারের মাঝেই কিন্তু কংগ্রেসের নেতা অধীর চৌধুরী কিন্তু তিনি আশ্বাস রেখেছেন যে এবার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে, লালুর পুত্র তেজস্বী যাদব তিনি মুখ্যমন্ত্রী হবেন, এমনটাই ঘোষণা। আবার কখনো দেখছি যে ইন্ডিয়া জোটের মধ্যে কেউ আবার বন্ধুত্বপূর্ণ লড়াই করছে, কিন্তু এবার সম্ভবত জানতে পারছি যে এবার ক্ষমতা থেকে নীতিশ কুমার হেরে যেতে পারে বা পিছিয়ে থাকতে পারে, কিন্তু পুরোপুরি ভোটারদের উপর নির্ভরশীল করবে, আপনারা প্রত্যেকেই জানেন। হ্যাঁ, কিন্তু রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসায় একটা বড় একটা গল্প বা জল্পনা তুঙ্গে রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসে। তাই তেমনি আপনারা বুঝতে পেরেছেন যে আগামী দিন আগামী দিন আর বিহারের প্রভাব বাংলাতে কি পড়তে পারে, এটাই একটা আশ্বাস রাখছেন অধীর চৌধুরী। কংগ্রেসের প্রার্থীর সমর্থনে অধীর চৌধুরীর নির্বাচনে যেহেতু তারা ভোট প্রচার শুরু করেছেন, কংগ্রেস প্রার্থীর সমর্থনে কিন্তু অধীর চৌধুরীর একেবারে রীতিমতো জনঢল বা জনপ্লাবন বলা যেতে পারে। কংগ্রেস সমর্থকদের বা ভোটারদের একটা আগ্রহ, উৎসাহ।